জটেশ্বর ফাঁড়ির নতুন ওসি দেবাশীষ রঞ্জন দেবকে সংবর্ধনা প্রদান করা হলো স্বেচ্ছাসেবী সংগঠন জটেশ্বর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। শুক্রবার সন্ধ্যায় জটেশ্বর পুলিশ ফাঁড়িতে গিয়ে নতুন ওসিকে উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জটেশ্বর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্ণধার পিন্টু বক্সি সহ ওই স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যান্য সদস্যরা।
অ্যাকচুয়ালি আমাদের এনজিও জটেশ্বর ওয়েলফেয়ার থেকে মাননীয় শ্রী দেবাশিস বাবু, যিনি আমাদের এই থানার মানে এই আউটপোস্টের বড়বাবু হয়ে আসলেন, ওনাকে আমরা একটা সংবর্ধনা দিলাম। কারণ হচ্ছে আমরা একটা সোশ্যাল ওয়ার্ক করি, আমরাও চাই সবসময় উনিও যেমন আমাদের পাশে থাকবে, আমরাও সমস্ত ব্যাপারে ওনার পাশে থাকবো। এই একে অপরের মেলবন্ধনে যেন আমাদের সমাজ ব্যবস্থাটা ভালো হয়, সমাজকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
এটাই আজকে কর্মসূচি আপনাদের?
এটাই কর্মসূচি। আচ্ছা, দেবাশিস বাবুর সাথে কথা বলে ভালো লাগলো। উনি আমাদের কথা দিলেন, যতটা পারেন হেল্প করবেন পজিটিভলি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিন্টু বক্সি, আমি এই সংস্থার কর্ণধার।